এটা একটা 1 বিলিয়ন ডলারের রকেটশিপ ভবিষ্যতের একটা প্রযুক্তি যা একদিন তোমাদের মঙ্গল গ্রহে নিয়ে যাবে একেবারে নতুন একটা বাড়িতে তার সাথে 500 বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ারে বসবাসের জন্য ও মাই গড আর এই গোটা ভিডিও জুড়ে আমরা তোমাদের দেখাবো ভবিষ্যতের পারে তোমরা দেখতে পাবে কিভাবে আমরা বিলুপ্ত প্রজাতিগুলোকে পুরোপুরি জীবিত করতে যাচ্ছি এটাই আকর্ষণীয় করতে ভবিষ্যৎ ফ্লাইং কার যা তোমাদের যেকোনো জায়গায় নিয়ে যাবে এবং আরো অনেক কিছু এটা একটা আরু শুরু করবে এই 1 ডলারের আলো দিয়ে যা প্রচুর পরিমাণে একত্রিত করলে মানব জীবনের ভবিষ্যতি বদলে যেতে পারে

কি হ্যাঁ তুমি এখন হাতটা পেতে চলেছ কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয় তাই তোমার জন্য একটা উপহার আছে কি বলছো এটা হলো এই বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক বায়োনিক আর্ম তোমার মা আমাদের বলেছে তুমি খেলতে ভালোবাসো অ্যাক্টিভ থাকতে চাও তুমি যা চাও সেটাই যেন তুমি করতে পারো সেটাও খুব সহজ দারুণ এই আর্মের স্পেশালিটি হলো এতে অনেক সেন্সর আছে কিছু নাট এনেই তুমি এটাকে ব্যবহার করতে পারবে কারণ এই সেন্সার তোমার নার্গুলোকে ফলো করবে এটা একবার দেখো এখানে একটা কাঠের টুকরো রয়েছে এটাকে চেপে এই তো এটা দুর্দান্ত তাই না তুমি কি আমার সাথে হাত মেলাতে চাইবে দারুন খুব ভালো এটা একবার দেখো আর অবশ্যই তুমি যদি এই বিজ প্রেমিনটা না চাও এটা তুমি খুলে দিতে পারো এটা

ঠিক আছে ও আমাদের পাশেই আছে ও কি সমুদ্র পেরিয়ে যাবে এবার হ্যাঁ কোনো দরকার নেই যেহেতু হবে দেখো সাইনে আমাদের থামতে হবে এবার আমরা যাবো কিন্তু এর পরিবর্তে ফ্লাইং কার সোজা বেরিয়ে যাবে এটার কারণেই এর সম্পর্কে মানুষ ভবিষ্যতে ভাবছে ফ্লাইং কার্স সব সময় এগিয়ে থাকবে দাঁড়াও আমি ওকে দেখতে পাচ্ছি দেখো দেখো অর্ধেকটা চলে গেল আমরা সবাই শুরু করেছি মাত্র তাড়াতাড়ি যেতে হবে ভাবতে পারছো প্রতিদিন তোমরা কতটা সময় বাঁচাতে পারবে যদি তোমরা এই ভাবে কাজ করতে পারো কারণ তুমি গাড়ি চালানোর বদলে সোজা গাড়ি নিয়ে উড়ে যাবে আমি এক বছরে হাজার ঘন্টা বাঁচাবো আ হয়তো এক বছর না আমি হিসাব করে বলি এই 1.5 লাখ ডলারের ফ্লাইং কারের কোনো তুলনাই চলে না এই 1 বিলিয়ন ডলারের রকেট শিপের সাথে যেটা আমরা পরে দেখব এটা তো সবে শুরু এটা কি তাড়াতাড়ি এখানে চলে এলো এদিকে এসো

এটা সত্যি ভয়ানক কিন্তু এটা নর্মাল গাড়িতে থাকার থেকে বেশি ভয়ানক নয় এটা পাগলাম ও এখন গ্র্যাভিটির যাচ্ছে ও এবার মনে হচ্ছে আস্তে আস্তে আমার মাথায় এবার রক্ত উঠে যাবে এতে দুটো ভ্যাকুম আছে যেগুলো আজকে শক্তিশালী যে তুমি উল্টো হয়ে গাড়ি চালাতে পারবে এটা খুব বেশি দূরে নয় আর এর দশ গুণ মূল্য দিলে মার্সিডিস তোমাকে উপহার দেবে একটা কনসেপ্ট কার যার মূল্য হলো দশ মিলিয়ন ডলার এটাকে তুমি বলতে পারো কয়েকশো বছরের মধ্যে একটা ভবিষ্যৎ গাড়ির স্বপ্ন এটা প্যান্ডোরার মহাবিশ্ব দ্বারা অনুপ্রাণিত এটা অনেকটা একটা প্রাণীর মতো দেখ বলতে পারো অনেকটাই যদি আমি এটাকে টাচ করি হ্যাঁ এটা রিয়াক্ট করবে হ্যাঁ এটাকে পোষ মারালে কেমন হবে দেখো ওটা পছন্দ হচ্ছে এটাকে ঠিক আছে আমি কি এটাকে একটু ঘুরিয়ে আনতে পারি হ্যাঁ

এটাকে বলে উই এটা হলো লিটারালি ফিউচার অফ ডেলিভারি এবার এটা দেখো এটা অসাধারণ সত্যি খুব অদ্ভুত লাগছে খুবই সুবিধাজনক কয়েক মিনিটে তোমার প্যাকেজ ডেলিভারি করে দেবে আর

টেকনোলজি দিকে যেটা আমাদের উপহার দিয়েছে এই খাবার যেটা লিটারালি উৎপাদন করে চলেছে কয়েক লক্ষ কেজি চিকেন একটা মুরগি না মেরে

আমরা স্টেপ তে চলে এতে আছে প্রোটিন ফ্যাট সুগার আমি চিকেন সেলকে খাওয়াচ্ছি তাহলে যাতে চিকেন মিট গুলো বেড়ে যায় ঠিক বললাম তো হ্যাঁ একদম আর একবার মুরগি খাবার পাত্রে ঢুকে গেলে সেগুলোই পাইপের মধ্য দিয়ে কারখানায় চলে যায় আর গোটা পদ্ধতি এভাবেই সম্পূর্ণ হয় যেমন এটা দেখছো

বিলুপ্ত প্রজাতি ফিরিয়ে আনার জন্য তুমি এবার আমাদের সাহায্য করবে জানি না পারবো কিনা কিন্তু চলো করা যাক প্রায় হাজার হাজার বছর আগে এই বিশ্বে ম্যামথরা রাজত্ব করতো আর তুষার যুগের পরে ওরা বিলুপ্ত হয়ে যায় তাদের ফসিল আর দাঁতের মধ্যে ডিএনএ অবশিষ্ট রেখে এটা একটা সত্যিকারের দাঁত এটা আলাস্কা থেকে তেতাল্লিশ হাজার বছরের পুরনো এটা বিশ্বের অন্যতম সেরা জিনিস হতে চলেছে এটা সত্যি তাই আর এটার মাধ্যমে আমরা ম্যামথকে ফিরিয়ে আনবো কত দশক পরে তুমি এরকম ম্যামথ তৈরি করতে পারবে আমরা এই দশকেই ম্যামথ তৈরি করে ফেলবো ও মাই গড আর আমি সরাসরি সাহায্য করছি একটা বিশাল ডিএনএ নমুনা সংগ্রহ করতে আরে বাবা ঠিক তুমি পেরেছো এটা হলো তেতাল্লিশ হাজার বছরের পুরনো একটা দাঁতের টুকরো আর এটা একটা বিলুপ্ত প্রাণীকে জীবিত করবার প্রথম ধাপ মাত্র এরপর আমরা ডিএনএ ক্লোন করব লেজারের মাধ্যমে প্রথমে ছিদ্র হবে তারপর ট্রান্সফার এবং ক্লোনিং এটাই প্রসেস দাঁড়াও আমি কোনটা ট্রাই করি ঠিক আছে ওয়ান টু থ্রি ফোর ও মাই গড কেও ভেতরে ঢুকতে চলে আমাকে জানিও এটা কিন্তু 1 2 3 4 নয় ওই অরেঞ্জ প্যাডেলটা একবার পা রাখো ঠিক আছে এখন তোমার ডান হাত দিয়ে তুমি সেই ছোট্ট পিপেটটা নাড়াবে এবং লেজার দিয়ে কাটা গর্তটা দিয়ে যাবে তুমি ঠিকঠাক পৌঁছে গেছো ঠিক আছে নির্ভুল অস্ত্রোপচার

ঠিক আছে এবার আসল প্রশ্ন এটাকে আমি টাচ করতে পারি হ্যাঁ আমাদের টিমকে বাদ দিয়ে তুমি হচ্ছে প্রথম ব্যক্তি যে ইঁদুরটাকে টাচ করবে এটা তুমি করতেই পারো আমার যদিও পছন্দ নয় এবার সত্যি আমি এমন একটা প্রাণীকে টাচ করতে চলেছি যেটা সাম্প্রতিক ইতিহাসে কখনো ছিলই না খুব সফট

আর সংরক্ষণ করা হবে কয়েক বছর কয়েক যুগ ধরে এদের মধ্যে যদি কেউ বিলুপ্ত হয়ে যায় তখন তুমি টিস্যু বের করবে করবে আর ক্লোন করে তৈরি হ্যাঁ এসব ব্যাপারে বেশি জানে না কেন তো আর এখান থেকে যাওয়ার আগে ওদের একটা ছোট্ট সারপ্রাইজ দেব আমি একটা উপহার করতে পারি বলো তারিখ আমাকে দাও এই কেকটা মাংস দিয়ে তৈরি আর তোমার কাছে দুটো নেকড়ে আছে যাদের তুমি বিলুপ্তির হাত থেকে বাঁচিয়েছো আমি জানি তোমার নেকড়েটা শিক্ষিত যদি আমি এটা তোমাকে দিই আর তুমি এই মাংসের কেকটা ওই ভয়ঙ্কর নেকড়েদের দাওয়া শুট করো আমি এটা নিশ্চয়ই করব ঠিক আছে ভালো লাগলো তারপর বেন প্রতিশ্রুতি রেখেছিল তোমরা দেখছো এরা হলো মহাবিশ্বের একমাত্র দুটো ডায়ারুল যাদের অতীত থেকে এনে পুনরুজ্জীবিত করা হয়েছে ওদের জন্য তৈরি করে একটা মিট কেক ওরা উপভোগ করছে আর বলতে গেলে সমস্ত প্রাণী আর সমস্ত মানুষদেরকে বাঁচানোর একমাত্র পার্থক্য হলো একশো মিলিয়ন ডলার এরপরে আসছে এক বিলিয়ন ডলারের বায়োস্ফিয়ার যেটা অন্য গ্রহে মানুষের জীবন কেমন হবে সেই সম্পর্কে ব্লু প্রিন্ট বলা যায় ছেলেরা চলো মঙ্গল গ্রহে একদিন বাস করে দেখা যাক তাহলে করা যায় যেহেতু এই বায়োস্ফিয়ার মঙ্গল আমাদের ভবিষ্যতের বাসস্থান হতে পারে তাই ওখানে টিকে থাকতে হলে দরকার এর নিজস্ব অক্সিজেন জল আর স্বনির্ভর খাদ্যের উৎস ভেতরে এসে ছেলেরা দরজাটা বন্ধ করে দাও আমরা এখন বাইক ভেতরে আটকে আছি তার মানে হলো আমরা এই সিটগুলো এখন খুলতে পারি হ্যাঁ নাকে লাগলো আস্তে খুলো ঠিক আছে ঠিক আছে ও ইয়ে ঠিক আছে একজন অ্যাস্ট্রোনট হওয়া তোমাদের ভাবনা থেকেও বেশি কঠিন এবার মঙ্গলবাসী হিসেবে আমাদের প্রথম দিন শুরু করবো আমরা যদিও আমরা এখনো মঙ্গলে পৌঁছাইনি তবু যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায় তবে এই ভাইস ফেরা আমাদেরকে বাঁচাবে এই ভাইস ফেরায় মানুষের জীবন ধারণের জন্য সবকিছুই রয়েছে আমার জন্য গার্লফ্রেন্ডও এটা একটা বায়োস্পিয়ার ভুলে যেও না কোনো মিরাকেল হয় না এখানে পাঁচটা আলাদা বায়োস রয়েছে অনেকটা মানি ট্র্যাপস এর মতো আমি তোমাদের এদের মধ্যে একটাই নিয়ে যাবো একটা রেন ফরেস্ট আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা এখানে যে গাছগুলোকে দেখতে পাচ্ছো তাদের মধ্যে কয়েকটা বয়স তিরিশ বছরের বেশি এটা তাদের বয়স্ক না এটা আসলে নয় তার মধ্যে এবার আমরা এখান থেকে একটু ঘুরে দেখবো আর রেন এ তার সাথে বৃষ্টি হবে এখানে বৃষ্টি পড়ছে আমি ওদেরকে বলেছিলাম বাস একমাত্র বাদে কি যেন বৃষ্টি হয় সেই জন্য আমি শুকনো আছি আর তোমরা ভিজে গেছো তোমার কি ঠান্ডা লাগছে হ্যাঁ জমে যাচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে না এখানে সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে তোমরা কি কখনো ক্রিসমাসে স্নো গ্লোভস কিনেছো এটাই হলো এই বায়োস্ফিয়ার এটা হলো তোমার নিজস্ব মিনি আর্থ যাতে তুমি সৌরজগতের যেকোনো কোনো গ্রহই থাকতে পারো বাস্তব জগতের মতোই এখানে শুধু রেইন ফরেস্টই নেই এবার আমরা যাব সাভানাতে এই সাভানাতে খাদ্য উৎপাদনের জন্য রয়েছে আদর্শ জলবায়ু আর ঠিক এই কারণেই এটা পাঁচটার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এগুলো হলো ঘোস্ট পেপারস যা তোমরা দেখছো নলান তুমি ট্রাই করে দেখবে নিশ্চয়ই ও বাতাস এমন ভাবে বইছি যাতে গাছগুলো শক্তি পেয়ে দাঁড়িয়ে থাকতে পারে এবং তার সাথে এটা বায়োস্ফিয়ার থেকে বেরিয়ে আসা অসংখ্য আবিষ্কারের মধ্যে একটা এটা একটা দারুণ রিসার্চ ঠিক আছে তাহলে এবার এখানে রয়েছে আর এটার মজার বিষয় হলো একটা ডাল ধরো কি এটা পুরো পটেটো চিপসের মতো খেতে এটা দারুণ মুচমুচে তাই না হ্যাঁ মঙ্গল যদি খাবার লাগে তাহলে এটা খাবারে দিলে স্বাদ বদলে যাবে একটা সুন্দর গার্ডেন যেটা আড়াই একর কৃষিজমির সমান পরিমান খাদ্য উৎপাদন করতে পারে মাত্র কুড়ি বছর আগে যদি একটা ব্যবসায় পরিণত করতে চাইতো সেটা প্রায় অসম্ভব ছিল কিন্তু সবই ভাইকে ধন্যবাদ তোমার বিজনেস সফল করে তুলতে এর জুড়ি

এই ভিডিওতে হয়তো কারোর কাছে এই আইডিয়াটা ছিল সবি ভাইকে ধন্যবাদ তোমরাও এভাবে নিজের ভবিষ্যৎ অদ্ভুত যে এগুলো সবই ভবিষ্যতের টেকনোলজি কিন্তু খুব বেশি দূরে নেই যেমন যদি কোনো মহিলা নোলানের সাথে কথা বলে আর তার যদি একটা বাচ্চা থাকে তাহলে সেই বাচ্চাটা ভবিষ্যতে একদিন মঙ্গলে বড় হতেই পারে এই ভিডিওটা কিন্তু অনেকটা রিচ পাবে আচ্ছা বাচ্চার অংশটা বাদ দিয়ে দেবো তোমরা এখানে যা দেখছো সেগুলো মঙ্গলে ম্যাজিক্যালি টেলিপোর্ট হয় না সেগুলো ওখানে রকেটে করে পাঠাতে হবে আর এখনো পর্যন্ত সেই রকেট শিপটা হলো স্টার এক বিলিয়ন ডলারের ফিউচার টেক যা সম্ভব হয়েছে স্পেস এক্স এর দ্বারা যারা আমাদের এখানে ইনভাইট করেছে মার্সে অনেক স্টারশিপ লঞ্চ করতে দেখতে মানব জাতিকে অন্য গ্রহের বাসিন্দা করে তুলতে স্টারশিপ এখানে তৈরি করছে বিশ্বের অন্যতম বৃহৎ বিল্ডিং ওদের এত বড় বিল্ডিং কেন প্রয়োজন পড়ে সাধারণত র ম্যাটেরিয়াল এক প্রান্তে আসে আর রকের শিপ তৈরি হয় অন্য প্রান্তে ওটার মতো আমি বলতে চাইছি রকেট শিপের পিকস সব জায়গায় রয়েছে আর আমরা পেয়েছি স্টারশিপসের ভাইস প্রেসিডেন্টকে ও আমাদের এখানকার ডেভেলপিং টেকনোলজি দেখাবে যা মানবজাতির ভবিষ্যৎ নির্ধারণ করবে এটা স্টারশিপের ভেতরটা কয়েক বছরের মধ্যেই আমরা মানুষকে চাঁদে পাঠাবো আর তারপরে মার্সে মঙ্গলে যাবার টিকিট কিনতে পারি আমরা এই বিষয়ে আমরা পরে কথা বলবো দেখা যাক আর তুমি কি এক এবারে হাজার হাজার স্টারশিপ পাঠাতে চাও হাজার হাজার স্টার প্রত্যেক স্টারশিপে 100 জন থাকতে পারবে হ্যাঁ ও ভাই গড ভাই ফিউচার সত্যি দারুণ আমি সত্যি এক্সাইটেড যখন আমাকে চারিদিকটা দেখানো হচ্ছিল মানবজাতি তৈরি সবচেয়ে সুন্দর জিনিসটা কি তখন আমি কিছু কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করলাম স্টারশিপ কি কখনো মহাকাশে আনআইডেন্টিফাইড অবজেক্টের মুখোমুখি হয়েছে এখনো নয় তবে পরে গিয়ে হতে পারে উত্তরটা কি উল্টো হবে যদি আমি ক্যামেরার পিছনে জিজ্ঞাসা করি না ঠিক আছে চলো যাওয়া যাক অদ্ভুত লাগছে এখানে সবাই কতটা নর্মাল যেমন সবাই এখানে পরিশ্রম করছে কিন্তু ওরা রকেট তৈরি করতে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেছে এটা দারুণ সত্যিই দারুণ তোমরা কি বুঝতে পারছো তোমরা রকেট শিপ তৈরি করছো হ্যাঁ এটা দুর্দান্ত তাই না একদম আমি যদি ওরা না বুঝতে পারত আরে এই দুজন যে রকেটগুলো তৈরি করছে সেগুলো পুরোপুরি রিইউজেবল স্টারশিপস আর যখন সেগুলা পৃথিবীর আবহায় ফিরে আসবে সেগুলো সেগুলা লাভার্থিকো বেশি তাপমাত্রা সহ্য করতে পারবে তাই স্পেসএক্স টিম তৈরি করেছে একটা কাস্টম হিট শিল্ড সিস্টেম হিট ব্যাপারে তখন আমরা কথা বলছিলাম আর এখানে তোমার জন্য একটা রেখেছি আমি তোমার কি মনে হয় তাহলে এটা হলো হিট টাইল এটা আসল হিট শিল্ড টাইল এটা তো খুবই হালকা একটু ধরে দেখো এর কম্পাই 18000 আছে এটা কত গরম হতে পারে এত গরম হতে পারে যে ব্লো টর্চের মধ্যে

ওয়াও! দ্যা কাইটটা অরেঞ্জ হয়ে যাচ্ছে। এটা এখন প্রায় 2000 ডিগ্রি আর আমি কিছু অনুভব করছি না। বিজ্ঞান অসাধারণ। এটা আমি ধরলে কি হবে এখন? তোমার হাতেতে পড়বে না কিন্তু এতে ও যেন বলছি কি বোকা। স্পেসএক্স একসাথে কয়েকশো স্টারশিপs তৈরি করছে। তোমরা এমনভাবে রকেট বানাচ্ছো যেন গাড়ি তৈরি করছো। একদমই পুরো গাড়ির মতো রকেট তৈরি করা হয় তারপর আমাকে অনুমতি দেওয়া হলো কিছু করার জন্য যেটা সাধারণ নাগরিকদের জন্য নিষিদ্ধ। এটা সমান তাই এখানে সব টাইলস গুলো লাগানো হয়েছে আমি কি একটা দেখতে পারি জিজ্ঞেস করি দাঁড়াও আমরা চাই না রকেটটা উড়ে যাক হ্যাঁ অবশ্যই আমরা এখানে নতুন কাউকে দিয়ে ফ্লাইট হার্ডওয়্যার ইনস্টল করাতে চাইছি না আর কি এখানে আছে হচ্ছে হিট শিল্ড টাইল আমরা এটাকে ওর উপরে রাখলাম পাশগুলোকে ভাঁজ করে নিয়ে এটা উপরে রাখবো মানে চাইলে তুমিও করতে পারো তাই নাকি কিন্তু এটা একবারই করতে পারবে বারবার করা যাবে না

তোমরা যা যা দেখছো সবটাই এআই কোনোটাই আসল নয় আসল প্রমাণ করতেই পারবে না আমি সাক্ষী রয়েছি তুমিও তাহলে আই? আর যদি এটা বিস্ফোরিত হয় এই বিলিয়ন ডলারের রকেট কারখানা যতই বিশাল হোক না কেন এটা স্টারশিপের ফাইনাল স্টেপের তুলনায় অনেকটাই ছোট। ঠিক এরকম স্টারশিপ বড় হয় যা যা দেখানো হয়েছে সব কিছু মিলে যখন এটা তৈরি হয়ে যায় ক্যামেরা ঠিক মতো পুরো জিনিসটাকে ধরে উঠতে পারছে না এই জিনিসটা আসলে বিশাল খুব সম্ভাবনা আছে তুমি একদিন রকেটে করে উড়ে যাবে অন্য কোনো একটা গ্রহতে এটা দারুণ আর আমাদের স্টারবেস স্টোরের শেষে বাকি স্টারশিপসগুলো আমাদের দেখতে নিয়ে গেল যেগুলো স্টারবেস ক্যাম্পাসে মহাকাশে যাওয়ার জন্য তৈরি ছিল সোশ্যাল মিডিয়া আর নিউজ যখন ভবিষ্যৎ নিয়ে আতঙ্ক তৈরি করতেই পারে কিন্তু সত্যি বলতেই ভিডিওতে আমি যা দেখলাম তা আমাকে আশা দিয়েছে বায়োটেক ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ব্যক্তিদের কাছে নতুন এক জগৎ খুলে দিয়েছে আর একটা নতুন জীবনের সুযোগও যে গাড়িগুলো আকাশে উড়ে যায় গোটা বিশ্বের পরিবহনে নতুন মাত্রা এনে দিয়েছে রয়েছে ডিএনএ টেকনোলজি যা প্রাণীদের দুর্ভোগ এবং বিলুপ্তির হাত থেকে রক্ষা করে অন্য গ্রহে বাস করতে শেখা আর সেখানে কিভাবে পৌঁছতে হয় মানব জাতিকে সেখানে নিয়ে যাওয়া যেখানে পৌঁছনো মানব জাতি একসময় অসম্ভব বলে মনে করতো আর যদি আমাকে জিজ্ঞাসা করো একটা দারুণ ভবিষ্যৎ অপেক্ষা করছে